মাঠে ফিরে ব্যাট হাতে আলো ছড়ালেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশ জাতীয় দল খেলছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, তবে দলের সঙ্গে নেই নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মূলত আফগানিস্তান সিরিজের চোটে পড়ে পুরো ক্যারিবিয়ান সফর থেকে ছিটকে যান নাজমুল হোসেন শান্ত। এবার চোট কাটিয়ে মাঠে ফিরে ব্যাট হাতে নিজের কারিশমা দেখালেন এই বাহাতি টপ অর্ডার ব্যাটার। চোট থেকে অনেকটা সেরে উঠলেও শান্তকে ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে রাখা হয়নি। তাই চলমান National League cricket N C L T twenty নিজ বিভাগ রাজশাহীর হয়ে মাঠে ফেরার কথা ছিল তারকা ব্যাটারের। অবশেষে রাজশাহী তৃতীয় ম্যাচ দিয়ে মাঠে ফিরেছেন এই ব্যাটার, পালন করেছেন অধিনায়কের দায়িত্ব। টুর্নামেন্টে রাজশাহীর প্রথম দুই ম্যাচে ডাকা উঠেছিলেন শান্ত, তবে তাকে একাদশে রাখা হয়নি। এবার মাঠে ফিরে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন এই ব্যাটার। ব্যাট হাতে চুয়ান্ন বলে আশি রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন তিনি, যেখানে পাঁচটি চার ও চারটি ছক্কার মারছিল। এদিন সেঞ্চুরি করার সুযোগ ছিল শান্ত, তবে শেষ পর্যন্ত সেটা না হলেও এক মাস পর বাইশ গজে ফিরে এমন পারফরমেন্স সন্তুষ্টই থাকবেন এই ব্যাটার। যদিও শেষ পর্যন্ত দলের সঙ্গী ছিল হার। এদিন আগে ব্যাট করতে নেমে শান্ত রাশিয়া হাবিবুর রহমান সোহানের সাতচল্লিশ, অন্য ব্যাটারদের ছোট ছোট ক্যামিওতে বিশ ওভার একশো চুরাশি রান সংগ্রহ করে রাজশাহী। বরিশালের পক্ষে মঈন খান ও মেহেদী হাসান দুটি করে উইকেট শিকার করেন। জবাবে ব্যাট করতে নেমে তিন বলে পাঁচ উইকেট হাতে রেখে ম্যাচটি জিতে নেয় বরিশাল।